আজকে আমি চলে গিয়েছিলাম বাগেরহাটের নতুন সুপার শপ স্বপ্নে। এটা নতুন উদ্বোধন হয়েছে জুন মাসের তিরিশ তারিখে। আমি এটা আজকে জানতে পারলাম। তারপরে চলে গিয়েছিলাম ঘুরতে স্বপ্নে। তারপরে আমি চকলেটের এখানে চলে আসছি। চকলেট আমার বরাবরই খুব পছন্দ। এখানে দেখতেছিলাম কোন চকলেট নেওয়া যায়, কিন্তু আমার সবগুলোই পছন্দ হচ্ছিল, এই জন্য লাস্টে কোনোটাই নেওয়া হয়নি। তারপরে আমি চলে এসেছি এখানে। এখানে আমি দেখতেছিলাম মেয়োনিজ, সরি মেয়োনিজ না, মোজারেলা চিজ আর বাটার দেখতেছিলাম কোনটা ভালো হয়, কারণ বাগেরহাটের ম্যাক্সিমাম দোকানে এইসব কিছুই পাওয়া যায় না। গেলে বলবে যে আপনাদেরকে আগে অর্ডার দিতে হবে তারপরে পাবেন। মানে আপনি বাগেরহাটে যেটাই কিনতে যাবেন আপনাকে বলবে অর্ডার দিয়ে যান, আপনাদেরকে আমি এনে দিব। এই জন্য আমি ভালো করে দেখতেছিলাম যে এখানে কি কি পাওয়া যায় না পাওয়া যায়। এরপরে আমার দেখা শেষ। শেষের পরে আমি এখানে চলে আসলাম সাবান দেখতে। এখানে বিভিন্ন রকমের সাবানে ডিসকাউন্ট ছিল। এখানে এটা আমি দেখতেছিলাম যেটা নিব নাকি। এখানে তিনটার সাথে একটা ফ্রি ছিল। দামও খুবই রিজনেবল ছিল, পনেরো টাকা করে ছিল। ভালো, আমি দেখতেছিলাম। তারপরে আরও বিভিন্ন রকমের জিনিসপত্র দেখতেছিলাম। এগুলো অবশ্য আমি আমার আম্মুর থেকে শিখেছি। আম্মু দেখতাম যে কোনো কিছু যদি ডিসকাউন্ট থাকে আম্মু বলতো একটু নিয়ে রাখি, নিয়ে রাখি, একটু বেশি করে নিয়ে রাখি, এটা তো লাগবেই। আমি এখানে দেখতেছিলাম যে আরও কি কি ধরনের আছে। এখানে ডেটল বিভিন্ন অনেক ধরনের আছে, ভালো মোটামুটি। আপনারা চাইলে এখানে যে এগুলো দেখতে পারেন। স্বপ্ন সুপার শপ এক কথায় অনেক ভালো। এখানে আপনি গেলে আপনার পছন্দ মতো জিনিসপত্র কিনতে পারবেন। মানে অন্যান্য সুপার শপে গেলে দেখা যায় যে ওখানকার লোকজনেরা পিছে পিছে ঘোরে, এই বিষয়টা আমার কাছে খুবই আনইজি লাগে। ওরকম হলে যে কোনো জিনিস ভালো মতো দেখা যায় না, মানে কেমন একটা লাগে। এই জন্য আমার কাছে মনে হয় যে স্বপ্নটা খুবই ভালো। এখানে কোনো কিছু পছন্দ হলে পরে ওদেরকে দেখালে পরে ওরা মানে ইয়ে করে, এটা ভালো। অন্যান্য সুপার শপের থেকে এদের এটা ভালো। এরপরে আমি চুলের জিনিসপত্র দেখতেছিলাম, আমার চুল পড়ে যাচ্ছে। আপনাদের যদি কারো কাছে কোনো রকম পরামর্শ থাকে যে কী করলে চুল পড়া বন্ধ হয়ে যাবে, আমাকে অবশ্যই জানাবেন। আমার চুল মাথার অর্ধেক অলরেডি পড়ে গেছে, আর বাকি অর্ধেক মনে হয় পুরো পড়ে যাবে। তারপর আমি এখানে দেশি ডাল দেখে নিচ্ছিলাম। এখানে একশো পঞ্চান্ন টাকা কেজি দেখে আমার মাথায় একটু বাসি ভেঙে পড়ছে। আমি এতদিন আমি ডাল অত পছন্দ করি না, আমি ভাবতাম যে ডালের দাম মনে হয় খুবই কম, কিন্তু এইখানে আমি প্রথম দেখলাম, কারণ আমি কখনো এইসব কিনি নাই। আমার আব্বু কিন্তু আগে, আর এখন আমার বর কিনে, এই জন্য আমি এগুলো এত ভালো জানি না। তারপরে আমি এখানে আচার দেখতেছিলাম, কারণ আমাকে সব কিছুই দেখতে হবে। আমি দেখার জন্যই গেছি, বলছি আগে যে আমি ঘুরতে গেছি স্বপ্নে, আমি কোনো কাজ করতে যাই নাই। পরে এটা দেখলাম, তারপর দেখার পর ভাবলাম আমার বাসায় এখন অনেক আচার আছে, পরে নিলাম না। তারপরে এই যে মেয়েরা বরাবরই তো এখানে যাবেই। আমি এখানে ফ্রাই প্যান দেখতেছিলাম। অবশ্যই এই এই ফ্রাই প্যানটা আমার বাসায় আছে, তাও আমি দেখতেছিলাম কারণ আমার ভালো লাগতেছিল। আমার বর আমাকে বলতেছিল তোমার কি কোনো খেয়ে দেয়ে কোনো কাজ নাই, কিন্তু আমার তো এগুলোই কাজ, এই জন্য আমি এগুলোই করতেছিলাম। এখানে টিফিন বক্স আরও অনেক সুন্দর সুন্দর কিছু আছে, মনে হচ্ছিলো যে সব একসাথে নিয়ে চলে আসি।
এই যে এটা আমার খুবই পছন্দ হয়েছিল, মনে হচ্ছে মনে হয় নিয়ে নিই মনে হচ্ছিল, কিন্তু এটা কেমন যেন প্লাস্টিকের মনে হচ্ছিলো। এটা যে আসলে কি আপনাদের জানা থাকলে আমাকে জানাবেন। তারপরে এখানে আমি বাসমতি চাল দেখতেছিলাম যে কোনটা ভালো হবে, কিন্তু এখানে পরিমাণে বেশি ছিল, আমরা দুইজন মানুষ এত আমাদের লাগবে না, সেজন্য আমাদের নেওয়া হয়নি। কিন্তু দেখে আসলাম এখানে অনেক ধরনের বাসমতি চাল ছিল, যাদের ফ্যামিলি বড় তারা এখান থেকে নিতে পারেন, আপনারা যাচাই করে নিতে পারবেন। তারপরে এখানে অরিও বিস্কুট দেখতেছিলাম, এটা আমার বরাবরই খুব ফেভারিট একটা বিস্কুট, কিন্তু নিইনি কারণ বর্তমানে মাসের শেষ, আমরা গরিব, যখন বড় লোক হবো তখন যে নিয়ে আসবো। তারপরে একটা কম দামি বিস্কুট দেখলাম, কম দামি বলতে এটাও আশি টাকা, এটা দিয়ে নিয়ে নিলাম, এটা নিয়ে নিলাম আর কি। তারপরে এখানে চলে আসছি আলুর। এখানে আমরা আলু কিনছিলাম বিশ কেজি, আমরা ধরা খাইছি। আপনারা আর মানে এই ভুলটা করবেন না, কারণ সব আলুতে গাছ উঠে যাচ্ছে। এটা অবশ্যই আগে দেখে নিতে হবে যে কোন আলু বাড়িতে সংরক্ষণ করে আর কোন আলু কোল্ড স্টোরে সংরক্ষণ করে, যেটা ভালো হবে সেটা নিতে হবে, মানে ওটাই ভালো আর কি। তারপরে কফি দেখতেছিলাম, কফি নেওয়ার অবশ্য আমি বলতে ভুলে গেছি যে কফি নেওয়ার উদ্দেশ্যে আমি গেছিলাম। পরে এই যে কফি দেখতেছিলাম কোনটা কত দাম, কোনটা নিব। আর কফির দাম যে পরিমাণ বাড়ছে, আমার আমার মতো যারা কফি লাভার আছে তাদের তো খবর হয়ে যাচ্ছে। চারশো টাকার কফি এখন হয়ে গেছে আটশো পঞ্চাশ টাকা। তারপর আমি আবার কুকারিজের কাছে চলে গেছিলাম, বরাবরই আমার কাজ এটা চলে যাওয়া। এখানে আমি দেখতেছিলাম কুকারিজ কোনটার কত দাম আমি দেখতেছিলাম, এগুলো আমার খুবই ভালো লাগে, এগুলো একটা আমি নিব বলে অবশ্য দেখতেছিলাম। তারপরে আমি দেখতেছিলাম ট্রে, গ্লাস গ্লাস এগুলো এগুলো আমাকে মানে চুম্বকের মতো টানে, এগুলো না দেখলে আমার ভালো লাগে না। অলরেডি আমি এই মাসে চার পাঁচ হাজার টাকার এগুলো জিনিসপত্র কিনে ফেলছি, তারপরেও আমাকে দেখতে হবে, এগুলো না দেখলে আমার শান্তি হয় না। এই জন্য আমি দেখতেছি দেখতেছি আর দেখতেছি কোনটা নিব কোনটা নিব। কিন্তু এখানে যে দাম।